আবুল কালাম সাহেব উনি যখন প্রিন্সিপাল হয়েছেন, নজিরুল ইসলাম সাহেব যখন নাজেমে তালিমাত শিক্ষা সচিব হয়েছেন, তারপর থেকে মাদ্রাসার শিক্ষার অধপতন শুরু হয়েছে। উনি ছাত্রদের মধ্যে বৈষম্য সৃষ্টি করেছেন, ভাগাভাগি করে একটা দল উনি কায়েম করেছেন, একজন ছাত্রকে আরেকজন ছাত্রের বিরুদ্ধে গোয়েন্দা হিসেবে ব্যবহার করত। এরকম ভাবে যারা শিক্ষক ছিল শিক্ষকদের মধ্যে দুইটা দল কায়েম করেছে।
মাওলানা নজির এবং মাওলানা আবুল কালাম তারা যে আওয়ামী লীগের দোসর, এই সম্পর্কে কোনো প্রমাণ আছে কিনা? তো এখানে একটা সবচেয়ে বড় কথাটা হলো যে যখন 16 আসনের এমপি ইলিয়াসউদ্দিন মোল্লা, এই ইলিয়াসউদ্দিন মোল্লা যখন সে আপনার 2024-এ যখন সে মনোনয়ন পায় নির্বাচনের জন্য, অর্থাৎ দশম জাতীয় সংসদ নির্বাচনে যখন সে মনোনয়ন পায়, সে মনোনয়ন পাওয়ার পরে, মনোনয়নপত্র পাওয়ার পরে সে সমস্ত শিক্ষকদেরকে এক কথায় যেমন কোমরে রশি পরানো দিতে হয়, ওস্তাদদেরকে তারা একদম স্টিম রোলার চালিয়ে তাদেরকে তারা তখন সেই এমপি ইলিয়াসউদ্দিন মোল্লাকে তারা ফুলের সম্বর্ধনা দিতে গিয়েছিলেন সেখানে।
এবং পড়ালেখার আজকে যে অধপতন, এটার একমাত্র কারণ হলো তারা দুইজন। এ কারণে আমরা ছাত্ররা চাচ্ছি এই দুইজন উস্তাদকে আমরা বের করে দিয়ে যে সমস্ত উস্তাদদেরকে তারা বের করে দিয়েছেন যোগ্য উস্তাদ, তাদেরকে আবার মাদ্রাসায় পুনরায় আনার জন্য।
এমনকি আওয়ামী শাসনের যেই আমল ছিল সেই আমলে বিভিন্ন জায়গায় আদর্শ স্কুল থেকে নিয়ে শুরু করে চলন্তিকার মোড়ে বিভিন্ন এই আওয়ামী লীগের মিটিং এবং সমাবেশে আমাদেরকে যেতে বাধ্য করতো।
কত বড় জুলুম এই ছাত্রদের উপরে। তারা 2 বছরের জন্য ভর্তি হয়েছে, কিন্তু তাদেরকে বিদায় করার জন্য মাদ্রাসা শিক্ষার ভিতরে গলায় ছুরি চালায় দিয়া তারা 2 বছরের কোর্সকে 1 বছর বানিয়ে দিয়া এই ছাত্রদেরকে বিদায় করতে চাইতেছে। এই ছাত্রদের উপরে এটা জুলুম, মাদ্রাসার শিক্ষার উপরে ছুরি চালানো হয়েছে। এটা এমন দৃষ্টান্ত বাংলার কোনো মাদ্রাসায় হয় নাই। সুতরাং আমরা চাচ্ছি এই নাইনসাফি, বেইনসাফি এবং স্বৈরতন্ত্র যেগুলো আছে এগুলো বাদ দিয়ে প্রতিষ্ঠান যেইভাবে সুন্দর চলে, আরও 10টা বড় বড় প্রতিষ্ঠান যেভাবে চলে সেই নিয়ম অনুযায়ী আমাদের 6 নম্বর মাদ্রাসা পরিচালিত হোক, এইটা আমাদের মনের প্রাণের দাবি। এটা।
রাহে ইসলাম, সত্যের পথে অবিরাম পথ চলা।